আশা করি একটু অপেক্ষা করি কিছু মানুষ আসার জন্য। আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফুল যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কাঠগো। আর কথা বলবো হলো বাগানের বর্তমান অবস্থা। আজকে অক্টোবরের চার তারিখ শুক্রবার। এই যে বাগানের অবস্থা, এটা হলো আপনার মরক্কো মালটা বা ইয়েলো মালটা। আসলে মালটাগুলো এখনো দেখেন সাইজ দেখেন কত বড় বড় সাইজ পড়ে গেছে। অতিরিক্ত তাপমাত্রা এবছর, এই বৃষ্টি এই রোদ, শুধু এই মালটা না, বাগানে বারোয়ান মালটাও ঝরে যাচ্ছে অনেকের। সাইজগুলো দেখেন, আজকে বল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখন আপনার দুই মাস লাগবে এটা পরিপূর্ণ হারভেস্ট আসতে। দেখেন কিন্তু অনেক মালটা এর কারণে কালার চলে আসছে। এই যে এখানে একটা মালটা দেখাই, অলরেডি কিন্তু হালকা হালকা কালার চলে আসছে এটার। এই দেখেন, যেটা কালার আসার কথা ছিল আরও এক মাস পরে, অক্টোবর নভেম্বর দিয়ে কালার আসার কথা ছিল। আর আঙুর গাছের অবস্থা এই বছর এত পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টি যতটুকু হচ্ছে তার থেকে বেশি আবহাওয়া খারাপ থাকছে আর কি, যার কারণে আসলে গাছগুলো আঙুর গাছগুলো বেশি একটা গ্রোথ হচ্ছে না। তারপরে যে বান দেওয়ার কারণে, বান দিতে দেরি হওয়ার কারণে আরও বেশি সমস্যা হয়েছে, কারণ বানটা অলরেডি হয়ে গেছে। আশা করি খুব শীঘ্রই নতুন তার দিয়ে দিব। দেখেন গাছের যা অবস্থা এই বছর আসলে বলার বাইরে। দেখেন গাছ সব লাল হয়ে আছে, কিন্তু গাছ যে বাড়বে গ্রোথ হবে সেই সময়টা পাচ্ছে না অতিরিক্ত বৃষ্টির কারণে। তো ফলন আশা করি ফলনের দিক থেকে কমতে হবে না, কিন্তু ডালপালা যা হয়েছে আরও ডালপালা হওয়ার কথা ছিল। দেখেন এইসব ডাল থেকে ডাল বের হয় নাই, ডাইবেক লেগে গেছে, এগুলো কেটে ফেলে দিতে হবে। আর এই সময় কিন্তু আঙুরের স্প্রেটা, ছত্রাকনাশক, বিশেষ করে ছত্রাকনাশক স্প্রেটা কম করা যাবে না, আপনার ছত্রাকনাশক দিয়ে যেতেই হবে। এটা হলো ব্ল্যাক ম্যাজিক গাছ। ব্ল্যাক ম্যাজিক গাছটা এই বছর লাগানো, আলহামদুলিল্লাহ ভালো সাইজ হয়েছে আশা, কিন্তু এই ঘন ঘন আরও ভালো সাইজ হতো গাছের। এখানে একটা বাইকোনো গাছ লাগানো হয়েছিল, কিন্তু এই বৃষ্টিতে আসলে বৃষ্টিতে এই বছর আঙুর গাছের জন্য মানে ব্যাপক ক্ষতি। মানে গাছ থাকবে আপনার এই সময় লা একদম কালো, কিন্তু গাছ হয়ে গেছে লাল। যদিও অলরেডি আপনার অক্টোবর চলে আসছে, এখন গাছের আর গ্রোথ তেমন হবে না, কিন্তু তারপরও গাছগুলো কিন্তু আপনার আরও ভালো থাকতে, সতেজ থাকতে। দেখেন অনেক পাতা ঝরে গেছে, এখানে অনেক পাতা ছত্রাকে ধরে গেছে। এবং এই দেখেন, তাই দেখেন পাতার নিচে হলুদ হলুদ যে ছত্রাকটা লাগছে, প্রায় সেরে গেছে। এই কয়েকদিন বৃষ্টিতে আবার শুরু হয়ে গেছে। মানে বৃষ্টি হলে আপনারা কপার অ্যামিস্টার বা অন্য সময় অ্যামিস্টারটা ইউজ করে দেখেন এখানে একটা কয়েকটা গাছ মারা গেছে, এই মালটা গাছে এখানে একটা গাছ মারা গেছে। এই যে তারপরে একটা গাছ দেখেন, এটারও প্রায় ছত্রাকের পাতা কি অবস্থা, আসলে খুবই করুণ অবস্থা। আনার গাছগুলো পুনিং করে দিয়েছিলাম বৃষ্টির কারণে, এটাকে ছত্রাক ভাবছিলাম যে মরেই যাবেন, কুশি কুশি বের হচ্ছে, এই যে কুশি বের হচ্ছে। এম টু আনার, আনার আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি আছে, অলরেডি গ্রাফটিং করা হয়েছে, তেরোটা জাত দেওয়া চারা দেওয়া। এটা হলো সৌদি, এবং এটা হলো আপনার রিমন। রিমন গাছটা খুব সুন্দর ডালপালা বেরোচ্ছে, খুব সুন্দর ডালপালা বেরিয়েছে রিমন। এটা হলো কাশ্মীরি। এখানে আছে হলো আপনার এগুলো মাটিতে গাছ, যে এটা হলো আপনার এমসি টু, ওটা হলো অস্ট্রেলিয়ান, এটা হলো মেক্সিকান, এগুলো সব আগে পুনিং করে দিয়েছিলাম। এটা হলো পাকিস্তানি, আমার ফেভারিট পছন্দের একটা জাত পাকিস্তানি, প্রচুর ডালপালা বের হচ্ছে, প্রচুর। এটা ফল নিব কিছুদিন পরে, এই কারণে আসলে এখন গাছে দেখেন প্রচুর ডালপালা বের হচ্ছে। এই ডালপালা থেকে আগামীতে ফল আসবে ইনশাল্লাহ। এটা হলো আপনার মৃদুলা, এই জাতটাও ভালো। এটাতে দেখেন ফুল অলরেডি আসা শুরু হয়ে গেছে, অনেক ফুল ছিল আমি কেটে ফেলে দিয়েছি আরও। তারপরে দেখেন, এই দেখেন নতুন কুশির সাথে ফুল বেরিয়ে যাচ্ছে। এগুলো হলো আপনার বাড়ি সিক্স বা আটাবিহীন বারো মাসি কাঁঠালের চারা, কারো চারা লাগলে নিতে পারেন। এটা হলো বড় চারা বালতিতে, এগুলো লাগালে ছয় মাসের ভিতরে কাঁঠাল আসবে, আর এগুলো লাগালে এক থেকে দেড় বছরের ভিতরে কাঁঠাল আসবে। এটা হলে ইতালিয়ান, এটা একটা খুব পাকিস্তানের মতো খুবই ভালো একটা ভ্যারাইটি। এভারেজ আনারের সাইজে আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম। তো এটা ভিতরে সাদা, উপরেও সাদা, এবং বর্ষাকালে ভালো হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।